বুধবার Durgapur ইস্পাত নগরীর বিজন অঞ্চলে নিউটন এলাকার 17 নম্বর স্ট্রিটের মধ্যে থাকা একটি বাড়িতে হঠাৎ বিস্ফোরণের আওয়াজে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বিস্ফোরণের আওয়াজ পেয়েই আশেপাশের লোকজনেরা ছুটে আসে বাড়ির সামনে। তারা দেখতে পান একটি মাটির বাড়িতে আহত অবস্থায় পড়ে আর্তনাদ করছেন এক যুবক, গুরুতরভাবে জখম। সাথে সাথে স্থানীয় লোকেরা খবর দেয় পুলিশে। ঘটনাস্থলে ছুটে আসে Durgapur থানা ও নিউ টাউন ফাঁড়ির পুলিশের লোকেরা। এরপরেই ঘটনাস্থল থেকে গুরুতর আহত ওই যুবককে উদ্ধার করে পাঠানো হয় Durgapur ইস্পাত হাসপাতালে। এই খবর পেয়েই ঘটনাস্থলে চলে আসেন CI Ranbir Bag, ACP Durgapur Subir Roy. স্থানীয় সূত্র থেকে জানা যায়, আহত যুবকের নাম সজল দেবনাথ। তার বাবা ছিলেন একজন নামকরা রাঁধুনি। Durgapur এর বিভিন্ন ক্যাটারারের কাজের সাথে যুক্ত ছিলেন। এছাড়াও সূত্র থেকে আরও জানা যাচ্ছে যে সজল দেবনাথ 7 নম্বর স্ট্রিটের একটি মাটির বাড়িতে বসবাস করতেন। এদিন বাড়ির মধ্য থেকে বিকট শব্দ শোনা যায়। স্থানীয়রা তড়িঘড়ি ছুটে এসে দেখেন কাতর আর্তনাদ করছে সজল। এরপরেই পুলিশকে খবর দেওয়া হয়। স্থানীয়রা এবং Durgapur থানার পুলিশ সজলকে প্রথমে Durgapur ইস্পাত হাসপাতালে নিয়ে যায়, পরে একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এ খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় Durgapur ১ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি রাজীব ঘোষ। তিনি বলেন,
আমাকে এই আমাদের এখানের যারা কর্মী আছে হঠাৎ খবর দিল বাপ্পা যে এখানে একটা মারাত্মক শব্দ হয়েছে এবং আশেপাশে এলাকা কেঁপে উঠেছে। তো আমি আসার আগে প্রথমেই বিজন আইসিকে ফোনটা করলাম যে স্যার এই এই ব্যাপার হয়েছে। তো বলছে যে নাকি ইনভার্টারের ব্যাটারি বাস্ট হয়েছে, তো কিন্তু যেভাবে আওয়াজ হয়েছে আপনি একটু দেখুন। তো উনি সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিয়েছেন। আমি এসে পৌঁছানোর আগেই উনি পৌঁছে গেছেন, ওসি Durgapur ও পৌঁছেছেন। এবং এখানে এসে যেটা দেখা যাচ্ছে যে আমিও নিজে দেখলাম যে বোমার মশলা টশলা রয়েছে এবং একটি ছেলে যে ছিল এখানে সে ইনজিওর্ড হয়েছে এবং সম্ভবত বিধাননগর হসপিটালে ভর্তি হয়েছে। এইটুকুই যা শুনলাম। কে অত পরিচিত নয়, কিন্তু ছেলেটির বাবা এখানে দীর্ঘদিন ধরে বসবাস করে 35-40 বছর ধরে এবং উনি মারাও গেছেন এবং রান্নার টান্নার কাজ করতেন, স্বনামধন্য লোক ছিলেন, ক্যাটারিং ট্যাটারিং ব্যবসা করতেন ধীরেন ঠাকুর, ওনারই ছেলে। এবার ছেলেটা বেসিক্যালি কী করতো বা কী ব্যাপার এই সেটা খুব একটা জানা নেই, বা আশেপাশে যারা এখানে রয়েছে তাদেরও খুব একটা জানা নেই। আর এই জায়গাটা একটু আউটস্কার্ট হওয়াতে যাতায়াত, সাধারণ লোকের যাতায়াত একটু কম, তার ফলে এখানে কী ধরনের কোনো কিছু ঘটছিল কি না সেটা তো পুলিশের তদন্ত সাপেক্ষ। এটাই সবচেয়ে সাসপিসিয়াস, মানে সন্দেহজনক যে এখানে কি করে এলো। তার মানে এখানে কি কোন, এখন সেটা বলা না, রাজনৈতিক দলের সাথে কোনো সংস্রব কোনো দলের সাথে আছে বলে জানি না।
কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে কি যুক্ত আছে?
আর এই ধরনের ঘটনা, এই ধরনের ব্লাস্টিং এই এত কনজেস্টেড পাবলিক প্লেসের মধ্যে ঘটলো, এটা চিন্তার বিষয়। তো ছেলেটির কি অবস্থা আছে মানে মেন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, তারপর আইকিউ সিটিতে দু জায়গাতেই রিফিউজ করেছে, তারপরে বিধাননগর হসপিটালে ভর্তি হয়েছে। এবার তার সিচুয়েশান কি সে তো ডাক্তাররা বলতে পারবেন, কিন্তু এটা খুব উদ্বেগজনক ব্যাপার।
এছাড়াও স্থানীয় এক ব্যক্তি ঘটনার বিষয়ে বলেন,
সব বসেছিলাম, মানে এমনভাবে একটা এত জোরে আওয়াজ হলো, মনে হচ্ছে যেরকম সে টায়ার বাস্ট হয়। কিন্তু মানে যখন আমরা দেখছি এখানে এসে যখন যে একদম যাচ্ছেতাই অবস্থা, পুরো একটা বোম টোম মানে ফাটানো হয়েছে এখানে। এবার যে ছেলেটা ছিল সে ছেলেটা তো সত্যি খুব অবস্থা খারাপ, ওকে তো সঙ্গে সঙ্গে আবার মেনে নিয়ে যাওয়া হয়েছে। এবার ওখান থেকে মনে হচ্ছে আবার অন্য কোনো হসপিটালে রেফার করছে।
কি বোম
না, বারোটা কিছু মানে চকলেট বোমের মতন কিছু জিনিস মনে হয় তৈরি করছিল মনে হয়, যত সম্ভাবনা মনে হয়।
তৈরি করছিল?
ছেলেটা খুব একটা যে খারাপ ছেলে তাও বলবো না, সেটা ভালো ছেলে। এবার মনে হচ্ছে এখনকার দিনে সব ইউটিউব টিউটিউব দেখে কিছু জিনিস তৈরি করতে গেছিলো মনে হয়, এটাই আর কিছু না।
কি নাম ছেলেটার?
ভালো কাজকর্ম করতো, ভালো এমনি শিক্ষিত ছেলে ছেলেটা।
পড়াশোনা করতো?
খুব প্রচণ্ড আওয়াজ হয়, প্রচণ্ড প্রচণ্ড আওয়াজ হয়েছে এটা।
ঘরটাতে একাই একাই থাকে নাকি বাড়িতে?
না, ওর ইয়ে থাকে, আরেকজন থাকে, বাবা মা থাকে মনে হয়।
ও কি আহত হয়েছে?
হ্যাঁ, সেটা প্রচণ্ড আহত হয়েছে।
কোথায় কোথায় লেগেছে?
এছাড়াও আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের এসিপি Durgapur সুবীর রায় বলেন, বারুদ নিয়ে কোনো পরীক্ষা করছিল ছেলেটি, তখনই কোনোভাবে আগুন ধরে যায়, সেই আগুনই জখম হয়েছে। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, ব্যারিকেড করে দেওয়া হয়েছে বাড়ির চারিদিকে। ঘটনায় বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
কোনো এক্সপেরিমেন্ট করছিল, সেখানে আগুন লেগে যায়, ফলে সে ইনজিওর্ড হয়েছে। এবারে আমরা ঘিরে দিয়েছি, পিওটাকে ঘিরে দেওয়া হয়েছে, আমাদের বিডিডিএস টিমকে কল করা হয়েছে, তারা এসে দেখে তারপরে বোঝা যাবে তদন্ত।
কজন আহত হয়েছে?
একজন একজন একজন।